থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইতিমধ্যে বক্তব্য হয়েছে এবং আমাদের সম্মানিত আহ্বায়ক পরবর্তীতে দিক নির্দেশনা কথা বলবেন আমি শুধু বলবো সিলেট থেকে যারা এনসিপির প্রতিনিধিত্ব করছে ও르pita আপা শক্তিশালী করেন এনসিপিকে সিলেটে শক্তিশালী করেন সংকট থেকে সমস্যা সমাধান করে হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে আমাদের দেশটা হয়েছে আর্মিদের আমাদের দেশটা জনগণের হয়ে উঠে আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব প্রিয় সিলেটবাসী আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি আমাদের সামনে লড়াই রয়েছে সুবিধা নিয়ে লেখক হয়েছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে অ্যাক্টিভিজম করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে আমাদের সমাজে তারা আর ফিরতে পারবে না কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে বিচারার সংস্কারের প্রয়োজন আছে বিচারা সংস্কারের প্রয়োজন আছে ও এই মুহূর্তে দরকার সংস্কার এই মুহূর্তে দরকার আমাদের পূজিববাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে তারা কথাই কথাই আমাদেরকে বাংলা শক্তি বলছে আমরা বলবো চাতাফাজার দখলদার বাংলা নয় তোর দাদা ওই বাংলা নয় তোর বাপ দাদা সাদা বলে দখলদার এই দেশ আমাদের দেশ